একটা ফ্রড প্রতারকের কাছে আমি আমার মেয়েকে যেতে দেব না।
বাবা, তুমি কাকে ফ্রড বলছো, কাকে প্রতারক বলছো? হাবুকে? কোনো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত উনিশতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই খুব মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজানকে দেখা যাবে সে বিয়ের শাড়ি পরে সকালবেলা রেডি হয়ে থাকবে, কিন্তু কোথাও থেকে হাবুকে আসতে দেখা যাবে না। তখন এক পর্যায়ে মারজান তার বাবাকে ডাকবে। তার বাবাকে ডেকে বলবে, কি ব্যাপার বাবা, হাবু এখনও কেন আসছে না? হাবুর তো কথা ছিল লঞ্চঘাটে এসে আমাদেরকে ফোন করার, হাবু কি তোমাকে কোনো ফোন করেছিল? আর এই কথা শুনে মারজানের বাবা বলবে, ওই প্রতারকের কথা আর কখনোই বলবি না। আর এই কথা শুনে মারজান রেগে যাবে। মারজান বলবে, ওকে কেন তুমি প্রতারক বলছো? তখন মারজানের বাবা বলবে, ওর কোনো সময় কাণ্ডজ্ঞান নেই, ও জানে না যে আজকে ওদের বিয়ে, তারপরেও কেন ও আসেনি? ও তো একটা প্রতারক, ভণ্ড, আর এর জন্যই ও ঠিক সময় মতো এখানে আসেনি। আর এই কথা শুনে মারজান রেগে যাবে। মারজান বলবে, বাবা, হাবু হয়তো কোনো বিপদে পড়েছে, যার কারণে ও আসছে না। একটা মানুষের প্রতি না জেনে শুনে তার প্রতি কোনো মন্তব্য করা ঠিক নয়। এই বলে মারজানকে দেখা যাবে সে বিয়ের যত শাড়ি রয়েছে সব খুলে ফেলবে। অন্যদিকে হাবুর অবস্থা খুবই আশঙ্কাজনক দেখা যাবে, অর্থাৎ খুব মুমূর্ষু অবস্থায় থাকবে হাবু। এবং হাবুর যে বন্ধুবান্ধবরা রয়েছে, সাগর এবং অন্যান্য যে বন্ধুবান্ধব রয়েছে এবং হাবুর বাবা, সবাই হাবুকে নিয়ে অনেক কান্নাকাটি করবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে তার মাকে নিয়ে অনেক হাসাহাসি করবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, এতদিন পর আমার মনের ইচ্ছাগুলো পূরণ হতে চলছে, আর কিছুক্ষণ পরই তোমরা নতুন একটি নিউজ শুনতে পারবে, আর সেটা হচ্ছে হাবুর ইন্তেকালের খবর। কারণ হাবুকে যে মারটাই আমরা মেরেছি, শিওর ও মারা যাবে, ও আর এই দুনিয়াতে বেঁচে থাকতে পারবে না। আর এর জন্যই আমার এখন খুশিতে নাচতে ইচ্ছে করছে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের মা বলবে, এত তাড়াতাড়ি নাচ গোছের কোনো দরকার নেই, আগে ওর মৃত্যুর খবরটা আসুক, তারপর যত নাচের অ্যারেঞ্জমেন্ট রয়েছে সব কিছুই আমরা এই গ্রামের মধ্যেই করব। এই গ্রামের মধ্যে আমরা একটা পার্টির ব্যবস্থা করব। এই বলে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের মাকে দেখা যাবে তারা দুজন মিলে অনেক জোরে জোরে হাসাহাসি শুরু করবে। তো ভিউয়ার, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত উনিশতম পর্ব প্রচারিত হবে আগামী চোদ্দো তারিখ, অর্থাৎ চোদ্দোই মে বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।